প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের পঁয়ষট্টি পৃষ্ঠা থেকে লগ বিষয়ক কয়েকটি সূত্র এবং এর প্রমাণ নিয়ে আজকে আলোচনা করব। সূত্র নাম্বার এক দেওয়া আছে লগ বি ভিত্তিক ওয়ান সমান হচ্ছে জিরো। তো এটাকে তুমি যদি সূচকের মাধ্যমে কনভার্ট করো তাহলে তুমি পাবে ভিত্তি বি, তারপর এটা হচ্ছে সূচকের ক্ষেত্রে পাওয়ার সমান আর্গুমেন্ট কত ওয়ান, এই আর্গুমেন্ট ওয়ানটা বসে যাবে এপারে। এটা হচ্ছে সূচকের মাধ্যমে প্রকাশ। এবার এই সূচকের মাধ্যমে প্রকাশকে যদি আবার লগের মাধ্যমে প্রকাশ করো তাহলে কি হবে? তাহলে লগ বি ভিত্তিক ওয়ানটা হবে আর্গুমেন্ট সমান পাওয়ার যে সূচক, সূচকটা সমানের ওই পারে চলে যাবে। তো দেখো আমরা কিন্তু অলরেডি এক নম্বরের যে প্রমাণ সেটা পেয়ে গেলাম। এবার সূত্র নাম্বার দুই আসি। দুই নম্বরে দেওয়া আছে লগ বি ভিত্তিক বি সমান হচ্ছে কত ওয়ান। তো এটাকে আমরা সূচকীয় রাশির মাধ্যমে যদি কনভার্ট করি তাহলে পাবো ভিত্তি বি, তার উপরে যে এটা হচ্ছে সূচক হিসেবে বসবে ওয়ান সমান এই যে বি হচ্ছে আর্গুমেন্ট, আর্গুমেন্টটা সমানের ওই পারে চলে যাবে। তার মানে বি এর উপর পাওয়ার ওয়ান থাকাও যা, খালি বি থাকাও তাই। তো এটা ছিল হচ্ছে আমাদের সূচকের মাধ্যমে রাশি। আর এই রাশিটাকে যদি আমরা লগের মাধ্যমে কনভার্ট করি তাহলে পাবো লগ বি ভিত্তিক বি সমান ওয়ান পাবো, যা আমাদের দুই নাম্বার সূত্রে কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেছে। সূত্র নাম্বার তিন, লগ বি ভিত্তিক এ বি, এটা ইন্টু অবস্থায় আছে, এ বিটা ইন্টু অবস্থায় আছে। তো এটাকে আমরা লিখতে পারবো লগ বি ভিত্তিক এ প্লাস লগ বি ভিত্তিক বি। এবার লগ বি ভিত্তিক এ কে আমরা এক্স ধরেছি এবং লগ বি ভিত্তিক বি কে আমরা ওয়াই ধরেছি। তো এটাকে যদি আবার সূচকের মাধ্যমে কনভার্ট করো তাহলে তুমি পাবে, দেখো এটাকে সূচকের মাধ্যমে যদি আমরা কনভার্ট করি তাহলে পাবো বি পাওয়ার এক্স সমান এ।
এবং এই রাশিটাকে যদি সূচকের মাধ্যমে কনভার্ট করি তাহলে পাবো বি পাওয়ার ওয়াই সমান বি, যা ইতিমধ্যে আমরা এখানে পেয়েছি। তাহলে এখন আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে এই যে পাওয়ার বি ভিত্তিক এক্স সরি বি ভিত্তিক এক্স আর বি ভিত্তিক ওয়াই, এই দুইটা সংখ্যা আমরা কি করব, গুণ করব। তাহলে এ আর বিটাও কি করতে হবে, গুণ করতে হবে। তো এ আর বিটা গুণ করলাম। দুইটা সংখ্যা থেকে আমরা এই যে বি আর বি গুণ অবস্থায় যেহেতু দিছি, সেহেতু গুণ অবস্থায় যদি সূচকের ক্ষেত্রে দুই ভিত্তি একই হয় তাহলে পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়। তাহলে এখানে দুই ভিত্তি থেকে আমরা একটা ভিত্তি বি লিখেছি এবং উপরের পাওয়ার এক্স প্লাস ওয়াইটা যোগ করে দিয়েছি, আর এখানে এ বি আছে, বি থাকলো। তো একে যদি আবার লগের মাধ্যমে কনভার্ট করো তাহলে তুমি কি পাবে, তাহলে তুমি পাবে লগ বি ভিত্তিক এ বি সমান এখানে এক্স প্লাস ওয়াই যে পাওয়ার আছে পাওয়ার এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই পাওয়ারটা সমানের ওই পারে চলে যাবে। তো দেখো যা আমরা এখানে দিলাম। এবার এক্স এর মান কত আছে, এক্স এর মান কিন্তু এখানে আমরা ধরেছিলাম, এক্স এর মান ধরেছিলাম লগ বি ভিত্তিক এ, তাহলে এখানে লগ আমরা বসিয়ে দিলাম বি ভিত্তিক এ প্লাস ওয়াই এর মান কত ধরেছিলাম, ওয়াই এর মান ধরেছিলাম লগ বি ভিত্তিক বি, এখানে বি ভিত্তিক বিটা দিয়ে দিলাম। তো এটা সমান আমরা এখন লিখতে পারি লগ বি ভিত্তিক এ বি সমান হচ্ছে লগ বি ভিত্তিক এ প্লাস লগ বি ভিত্তিক বি, যা আমরা প্রমাণে পেয়ে গেলাম। সূত্র নাম্বার চার, লগ বি ভিত্তিক এ বাই বি, এটা ভাগ অবস্থায় আছে, এ আর বিটা ভাগ অবস্থায় আছে। তো ভাগ থাকার জন্য আমরা একবার লিখতে পারবো লগ বি ভিত্তিক এ মাইনাস লগ বি ভিত্তিক বি, আর এই যে ভাগ আছে, ভাগ থাকার জন্য আমরা এই মাইনাসটা দিতে পারলাম। তো এবার এক কাজ করতে পারি আমরা, লগ বি ভিত্তিক এ কে এক্স এবং লগ বি ভিত্তিক বি কে ওয়াই যদি মনে করি, তাহলে একে সূচকের মাধ্যমে আমরা যখন প্রকাশ করব তখন এই রাশিটাকে যদি সূচকের মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা পাবো বি ভিত্তিক পাওয়ার এক্স সমান হচ্ছে কত, এ, এখানে আর্গুমেন্টটা চলে যাবে। এবার লগ বি ভিত্তিক বি কে সমান হচ্ছে ওয়াই। এটাকে যদি আমরা সূচকে প্রমাণ করি তাহলে ভিত্তি বি আর পাওয়ার হিসেবে বা সূচক হিসেবে ওয়াই বসবে, সমান যে বি এর যে আর্গুমেন্ট, এই আর্গুমেন্টটা সমানের ওই পারে চলে যায় বি হবে। তো যা আমরা এখানে পূর্ব থেকে লিখেছি। তো এখানে লক্ষ্য করো চার নাম্বার যে সূত্রটা আছে সেই সূত্রটাতে যেহেতু এখানে এ আর বিটা ভাগ অবস্থায় আছে, তাই এখানে বি পাওয়ার এক্স কে বি পাওয়ার ওয়াই দ্বারা কি করব, ভাগ করব, এবং এ কে আমরা বি দ্বারা ভাগ করব। তো এবার লক্ষ্য করো ভাগের সূচকের ভাগের ক্ষেত্রে যদি দুটার ভিত্তি একই হয়, যেহেতু দুটার ভিত্তি একই ভি বি এবং বি, সেহেতু দুই ভিত্তি থেকে আমরা একটা ভিত্তি বি লিখব, আর পাওয়ার এক্স থেকে পাওয়ার ওয়াইটা কি করব, ভাগের জন্য বিয়োগ করব। দেখো বিয়োগ করেছি, সমান এ বাই বি আছে, এ বাই বি থেকে গেল। তো এটাকে যদি আবার সূচকীয় রাশিকে লগের মাধ্যমে কনভার্ট করো তাহলে কি দাঁড়াবে, তাহলে দাঁড়াবে লগ বি ভিত্তিক এ বাই বি সমান এক্স মাইনাস ওয়াই দাঁড়াবে। তো দেখো আমরা এটাই পেয়ে গেলাম। এখানে এখানে এক্স এর মান কত, লগ বি ভিত্তিক এ, এবং ওয়াই এর মান আমরা পাইছি লগ বি ভিত্তিক বি। তো এটা সমান আমরা লিখতে পারি লগ বি ভিত্তিক এ মাইনাস লগ বি ভিত্তিক বি, যা আমরা প্রমাণে পেয়ে গেলাম। সূত্র নাম্বার পাঁচ, পাঁচ নম্বরে দেওয়া আছে লগ বি ভিত্তিক এ তার উপর পাওয়ার এক্স। এটাকে আমরা লিখতে পারি এক্সটাকে এই আর্গুমেন্টের উপরে যে পাওয়ার এক্স আছে এক্সটাকে আমরা এখানে এক্সটা নিচে লিখতে পারবো এবং লগ বি ভিত্তিক এটা দিয়ে দিতে পারবো, এভাবে লিখতে পারবো। তো মনে করি লগ বি ভিত্তিক এ সমান ওয়াই। তো এই লগারিদমীয় রাশিকে সূচকের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় বি পাওয়ার ওয়াই সমান এই যে আর্গুমেন্ট, আর্গুমেন্টটা সমানের ওই পারে চলে যাবে। তো দেখো এটা আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করলাম। এবার উভয় পক্ষকে বি পাওয়ার ওয়াই এবং এ কে ঘাত এক্স দ্বারা কি করব, গুণ করব। তো গুণ করলে আমরা পাবো কত, এখানে গুণ করলে এক্স আর ওয়াইটা গুণ অবস্থায় থাকবে এবং এই এর মাথার উপরে এক্সটা ঘাত হিসেবে বসে যাবে। তো যদি এক্সকে ওয়াই দ্বারা গুণ করো তাহলে তুমি পাবে এক্স ওয়াই, আর এখানে এক্স আছে এক্স থাকবে। তো এটা আমরা একটা তথ্য পেলাম। এবার এই সূচকীয় রাশিকে লগের মাধ্যমে আমরা কনভার্ট করলে পাবো কি, লগ বি ভিত্তিক এ সমান এক্স ওয়াই পাবো। তো দেখো এখানে যেহেতু এক্সটা দ্বারা গুণ করা হয়েছিল তাহলে আমরা এখানে এক্সটা নিয়ে নেব এক্স। তো দেখো এখানে নেওয়া হয়েছে। তো এবার এই এক্স ওয়াই সমান আমরা কি লিখতে পারবো, এখানে ওয়াই এর মানটা আমরা বসিয়ে দেবো। এখানে এক্স আছে, এক্সটা থেকে যাবে, আর এখানে ওয়াই এর মান হচ্ছে কত, লগ বি ভিত্তিক এ। তো বসিয়ে দিলে আমরা পেয়ে যাব লগ বি ভিত্তিক a to the power x সমান এক্স লগ বি ভিত্তিক এ। এটা হচ্ছে প্রমাণ আমাদের। সূত্র নাম্বার ছয়, লগ এ ভিত্তিক বি গুণ লগ বি ভিত্তিক সি সমান লগ এ ভিত্তিক সি। তো মনে করি লগ বি ভিত্তিক সি সমান এক্স এবং লগ এ ভিত্তিক সি সমান ওয়াই। তো লগারিদমীয় সম্পর্ককে সূচকের মাধ্যমে যদি আমরা কনভার্ট করি তাহলে কি পাবো, তাহলে পাবো লগ বা বি পাওয়ার এক্স সমান পাবো সি, এবং এটাকে যদি আমরা সূচকে কনভার্ট করি তাহলে পাবো ভিত্তি বি তার উপর পাওয়ার ওয়াই সমান হচ্ছে সি। তার মানে এই সিও সমান হচ্ছে কত, বি পাওয়ার এক্স, এবং এ সি সমানও হচ্ছে বি পাওয়ার ওয়াই। তাহলে আমি এটা সমান এটা লিখতেই পারি। তো দেখো এখানে তাই করা হয়েছে। উপরোক্ত সম্পর্ক থেকে আমরা লিখতে পারি বি পাওয়ার এক্স সমান B power A power Y. তো এবার উভয় পক্ষকে ওয়ান বাই এক্স ঘাত নিই, তার মানে এ ঘাতটা দিয়ে কী করবো, গুণ করব। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি, বি পাওয়ার এক্স তার উপর আছে কি আমাদের ওয়ান বাই এক্স। তো এটাকে যদি একটু আমরা কাজ করি এই অপশানটার, তাহলে আমরা কি পাবো, তাহলে এখানে এক্স আর এক্স ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কত বি, আর এখানে এ পাওয়ার এ পাওয়ার ওয়াই তার উপর যদি পাওয়ার আবার ওয়ান বাই এক্স থাকে, তাহলে এই যে ওয়াই, ওয়াইটা ওয়ানের সাথে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। হয়ে গেলে আমরা কি পাবো, A power Y by X পাবো। তো দেখো ওয়াই বাই এক্স পাইছি, ওয়াই বাই এক্স পাইছি। তাহলে এই সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করলে আমরা পাবো লগ এ ভিত্তিক বি সমান ওয়াই বাই এক্স। তো এবার এক কাজ করি আমরা, লগ এ ভিত্তিক বি গুণ এখানে এক্সটা, এই যে এই এক্স, এক্সটাকে কি অবস্থায় দিছি আমরা, গুণ অবস্থায় দিয়ে দিছি, তাহলে সমান এপারে থাকে কত, ওয়ান ওয়াই। তো এক্স ও ওয়াই এর মান বসিয়ে পাই লগ এ ভিত্তিক বি গুণ লগ বি ভিত্তিক সি সমান লগ এ ভিত্তিক সি। এটা হচ্ছে এক্স ওয়াই এর মান বসিয়ে পেলাম। এটা হচ্ছে আমাদের প্রমাণিত। সূত্র নাম্বার সাত, সাত নম্বরে কি দেওয়া আছে দেখো, ভিত্তি বি তার উপর পাওয়ার লগ বি ভিত্তিক এ সমান হচ্ছে কত, এ। তো এই যে লগ বি ভিত্তিক এ, এটা সমান আমরা কত ধরেছি, এক্স। তো লগারিদমের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করলে আমরা পাবো বি পাওয়ার এক্স সমান এ। এখন এক্স এর মান বসাবো। তো এই যে ভিত্তি, এই যে এই এক্স এর পরিবর্তে এখানে আমরা কি করেছি, মান এক্স এর মান লগ বি ভিত্তিক এটা বসিয়ে দিলাম সমান এ। তো এটাই হচ্ছে আমাদের প্রমাণ। সূত্র নাম্বার আট, আট নাম্বারে আমরা কি পাবো দেখো, এক্স ভিত্তিক লগ বি ভিত্তিক বি সমান হচ্ছে কত, ওয়াই ইন্টু ওয়াই সমান ওয়াই ভিত্তিক লগ বি ভিত্তিক কত, এক্স। তো এটাকে আমরা এক কাজ করতে পারবো, মনে করি লগ বি ভিত্তিক ওয়াই কে এম এবং লগ বি ভিত্তিক এক্স কে এন। তো এই লগারিদমের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করলে আমরা পাবো, এটাকে যদি সূচকের মাধ্যমে প্রকাশ করো তাহলে তুমি পাবে বি ভিত্তিক এম সমান ওয়াই, এবং এটাকে যদি তুমি সূচকের মাধ্যমে প্রকাশ করো তাহলে পাবে বি পাওয়ার এন সমান হচ্ছে কত, এক্স। এটা পাবে, যা এখানে আমরা অলরেডি পেয়েছি।
তাহলে এখন আমরা লিখতে পারি যে কোনো একটা রাশি ধরে, অর্থাৎ বি পাওয়ার এম সমান হচ্ছে ওয়াই লিখতে পারি। তাহলে এন ঘাত নিয়ে পাই, অর্থাৎ ঘাত এন দ্বারা আমরা উভয় পক্ষকে কি করব, গুণ করব। তো এন দ্বারা এম কে গুণ করলে এম এন এবং এন এর উপর পাওয়ার এন থাকলে এনই হবে। এটা এক নম্বর সমীকরণ। আবার বি পাওয়ার এক্স কে আমরা বি পাওয়ার এন কে আমরা এক্স এক্স ধরলাম, তাহলে উভয় পক্ষকে এম ঘাত নিয়ে পাই, তার মানে ঘাত এম দ্বারা উভয় পক্ষকে আমরা কি করেছি, গুণ করেছি। গুণ করার ফলে এখানে আমরা পাবো এম এন ঘাত আর এখানে এম, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো এক এবং দুই নাম্বার থেকে আমরা পাবো এক্স পাওয়ার এম সমান হচ্ছে ওয়াই পাওয়ার এন। তো এম এন এর মান যদি বসাই তাহলে কি পাই, এক্স আছে এক্সটা থাকবে, এম এর মান কত, এম এর মান হচ্ছে লগ বি ভিত্তিক ওয়াই, আবার এখানে ওয়াইটাও থাকবে, ওয়াইটা থাকলো, এন এর মানটা কত, এন এর মান হচ্ছে লগ বি ভিত্তিক এক্স, আর এটা হচ্ছে আমাদের প্রমাণটা হয়ে গেল। নয় নাম্বার সূত্র, লগ এ ভিত্তিক বি সমান আমরা লিখতে পারবো ওয়ান বাই লগ বি ভিত্তিক এ লিখতে পারবো, সেটাই লেখা হয়েছে এখানে। তো দেখো আমরা ইতিমধ্যে জেনেছি লগ এ ভিত্তিক বি গুণ লগ বি ভিত্তিক সি সমান লগ এ ভিত্তিক সি। তো এখানে সি সমান এ বসাই, সি এর মান যদি এ বসাই তাহলে কত পাবো দেখো, এখানে লগ এ ভিত্তিক বি ঠিকই আছে, আর এখানে লগ এ ভিত্তিক বি ভিত্তিক এর পরি সি এর পরিবর্তে এখানে এ বসাইছি, এবং এখানেও লগ এ ভিত্তিক এখানে সি ছিল, সি এর পরিবর্তে এ বসাইছি। তাহলে এখানে লগ এ ভিত্তিক বি আর লগ বি ভিত্তিক এ সমান যদি লগ এ ভিত্তিক এ আর্গুমেন্ট যদি এ হয় তাহলে তার মান হয়ে যায় কত, ওয়ান, যা এখানে আমরা পেয়েছি। তাহলে এখন লগ বি ভিত এ ভিত্তিক বিটা যদি আমরা এখানে রেখে দিই তাহলে এই ওয়ানের নিচে লগ বি ভিত্তিক এটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তো ওয়ানের নিচে এখানে কি হয়েছে, ভাগ হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের প্রমাণ।
সর্বশেষ যে সূত্র দশ নম্বর, সেটাতে দেওয়া আছে লগ এ ভিত্তিক এক্স সমান লগ বি ভিত্তিক এক্স বাই লগ বি ভিত্তিক এ, এটা দেওয়া আছে। তো ছয় নম্বর সূত্র অনুযায়ী আমরা লিখতে পারবো লগ এ ভিত্তিক বি ইন্টু লগ বি ভিত্তিক এক্স সমান লগ এ ভিত্তিক এক্স। এখানে লক্ষ্য রাখি যে লগ এ ভিত্তিক বি এটা সমান আমরা কত ওয়ান বাই লগ বি ভিত্তিক এ লিখতে পারবো, আর যেটা এটা লগ বি ভিত্তিক এক্সটা গুণ অবস্থায় থেকে গেল সমান লগ এ ভিত্তিক এক্স। এবার লক্ষ্য রাখো এখানে লগ বি ভিত্তিক এক্সটা যদি আমি রেখে দিই, লগ এ ভিত্তিক এক্সটা রেখে দিলাম, তাহলে এখানে লগ বি ভিত্তিক এক্স এটা উপরে ওয়ানের সাথে গুণ হবে আর নিচে যা আছে সেটাই থেকে যাবে। তো এখানে আমরা দেখো লগ বি ভিত্তিক এক্স বাই নিচে যা আছে লগ বি ভিত্তিক এ এটা থেকে গেল। আর এটাই হচ্ছে আমাদের দশ নম্বর সূত্রের প্রমাণ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের সূত্র থেকে আজকের মতো আলোচনা।